আজকের রেসিপি আম কাসুন্দি। এই সময় কাঁচা আম থাকতে থাকতে বন্ধুরা ঝটপট বাড়িতে বানিয়ে ফেলো আম কাসুন্দি। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. এই আম কাসুন্দিটা আমি কিভাবে বানালাম আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও, যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, এই কাসুন্দিটা কিন্তু ভীষণ টেস্টি হয় খেতে। এটা কিন্তু যে কোনো স্ন্যাক্সের সাথে ভীষণ ভালো লাগবে, আর তোমরা শাকের সাথে যে কোনো কিছুর সাথেই তোমরা এটা খেতে পারো। হ্যাঁ, আমি এই কাসুন্দিটা বানিয়েছি কিভাবে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। আর এই কাসুন্দিটা এক বছর তোমরা ঘরে সংরক্ষণ করে রাখতে পারবে। ছোট্ট ছোট টিপস ফলো করো, কেউ ভিডিওটা স্কিপ করবে না বন্ধুরা, দেখতে থাকো। আর দেখো আমি আরও বাটির মধ্যে বেড়ে নিচ্ছি, কারণ অনেকটা কাসুন্দি হয়ে গেছিলো। এই কাসুন্দিটা আমি দেব, তারা খেয়ে দেখবে কেমন হয়েছে। দেখতে থাকো বন্ধুরা আমি কিভাবে এটা করলাম। সবার প্রথমে তোমাদেরকে দেখিয়ে দেবো এই কাসুন্দিটা বানাতে কি কি উপকরণ নিয়েছি আমি। দেখো এবার আমি ঢাকনাটা আটকে দিলাম, এটা আমি ফ্রিজে রেখে দেবো। আর যে বাটিতে বেড়েছি এগুলো আমি দেব। দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে আমার এই রেসিপিটা। দেখো আমি কি কি নিয়েছি। আমি এখানে 50 গ্রাম সাদা সর্ষে, 50 গ্রাম কালো সর্ষে, 100 গ্রাম সর্ষের তেল, আর এটা হচ্ছে একটা কাঁচা আম আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা হচ্ছে এক বাটি ভিনিগার আর কিছুটা আদার টুকরো আর 4টে কাঁচা লঙ্কা আর কিছু মশলা নিয়েছি। দেখো এখানে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গোলমরিচ আর হচ্ছে গোটা ধনে, আর এটা হচ্ছে মৌরি। এগুলোকে আমি শুকনো খোলায় ভেজে নেব বন্ধুরা, দেখতে থাকো। দেখো আমি একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, ভালো করে বেছে আমি সর্ষেটা জলের মধ্যে ভিজিয়ে নিচ্ছি। আমি এটাকে 4-5 বার করে ভালো করে ধুয়ে নেব। সর্ষেতে অনেক সময় মাটি থেকে থাকে, সেটা যেন চলে যায়। ভালো করে আমি এটাকে 4-5 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। দেখো বন্ধুরা, জল পাল্টিয়ে ধুয়ে এটা আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছি। যখন আমি পেস্ট করব, পেস্টটা যেন খুব স্মুথলি হয়। দেখো আমি এবার একটা মিক্সির জার নিয়ে নিলাম, এতে আমি পুরো সর্ষেটা দিয়ে দিচ্ছি। আর এতে অ্যাড করলাম আদার টুকরো আর 4টে কাঁচা লঙ্কা। এটা আমি ভালো করে পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, পেস্ট হয়ে গেছে। আমি এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি। কত সুন্দর পেস্ট হয়েছে। দেখো আবারও আমি একটা মিক্সির বাটি নিলাম, এটাতে আমি কাঁচা আমগুলো নিয়ে নিচ্ছি। এটাও আমি ভালো করে পেস্ট করে নেব। এই পেস্টের সময় আমি দিয়ে দিলাম 1 চামচ রেগুলার নুন আর 1 চামচ বিট নুন। এটা দিয়ে আমি ভালো করে এবার পেস্ট করে নেব।
দেখো বন্ধুরা, পেস্ট হয়ে গেছে। দেখো কত সুন্দর পেস্ট হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবার এটাকে আমি সর্ষে যে বেটে রেখেছিলাম সেটাতে দিয়ে দিলাম। সর্ষের পেস্টের মধ্যে এটা আমি দিয়ে দিলাম। এবার আমি দেখো যেই মশলাগুলো রেখেছিলাম সেগুলো আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি। ভালো করে আমি একটু ভেজে নেব, ভেজে এটাকে আমি পেস্ট করব। দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এবার মিক্সির বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি। ভালো করে আমি এটাকে গুঁড়ো করে নেব। দেখতে থাকো বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে আমি এই আম কাসুন্দি তোমাদেরকে করে দেখাচ্ছি। দেখো হয়ে গেছে। এবার এটাকে আমি একটা ছাঁকনিতে ছেঁকে নেব। দেখো ছেঁকে একদম মিহি মশলাটা নিয়ে নিলাম, আর এটা আমি রেখে দেবো, অন্য কোনো রান্নাতে আমি এটা ব্যবহার করব। দেখো কতটা স্মুথলি হয়েছে মশলাটা, দেখতেই পাচ্ছ। এইভাবে তোমরা একটু ছেঁকে নেবে, তাহলে ভালো ভালো মশলাটা তোমরা দিতে পারবে। আর দেখো এবার আমি মিশিয়ে নিচ্ছি। পেস্টের মধ্যে দিয়ে দিলাম। এটা আমি ভালো করে এবার মিশিয়ে নেব মশলাটাকে এই পেস্টের সাথে, আম আর সর্ষের পেস্টের সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, মেশানো হয়ে গেছে। দেখো এবার আমি গ্যাসে আবারও কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি পরিমাণ মতো জল দিলাম। এখানে আমি 300 গ্রাম জল দিয়েছি। জলটাকে ভালো করে ফুটে গেছে। এবার আমি এতে হলুদ দিয়ে দিলাম 1.5 চামচ। হলুদটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। দেখো ফুটে এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা লো করে 10 মিনিট জলটাকে ভালো করে ফুটিয়ে নেব, তার জন্য ঢেকে দিলাম। ফিরে আসলাম 10 মিনিট পরে। দেখো বন্ধুরা, জলটা ফুটে গেছে। জলটা কিন্তু কমিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ কতটা কমে গেছে। 10 মিনিট গ্যাসের ফ্লেম লো করে দিয়ে এবার আমি যে পেস্টটা করেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। দেখতে থাকো বন্ধুরা, পুরো পেস্ট আমি দিয়ে দিচ্ছি এই হলুদ জলের মধ্যে। এবার আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, কালারটা দেখো, জাস্ট ওয়াও, একদম দোকানের মতো হয়েছে কালারটা, দেখতেই পাচ্ছ। এবার আমি ভালো করে নাড়াবো। বন্ধুরা এদিকে লক্ষ্য রাখবে যেন তলায় লেগে না যায়, তাহলে কিন্তু কাসুন্দি থাকবে না বেশি দিন, আর একটা পোড়া গন্ধ ছাড়বে। আর সাইডে যেগুলো লেগে যাচ্ছে সেগুলো বারবার করে নামিয়ে দেবে খুন্তির সাহায্যে।
দেখো এইভাবে কাসুন্দিটাকে আমি নাড়াচ্ছি, ফুটছে আর আমি নাড়াচ্ছি, কোনোভাবে যেন নিচে লেগে না যায়। দেখো বন্ধুরা, এবার আমি দিয়ে দিলাম 1 চামচ চিনি। স্বাদটা ব্যালেন্স করার জন্যে এই চিনিটা কিন্তু অবশ্যই তোমরা দেবে। ভালো করে ফুটিয়ে নিচ্ছি আমি। যেহেতু জলটা গরম করে নিয়েছিলাম আমি অনেকটা টাইম, তার জন্য বেশিক্ষণ এটা আমি করব না, অল্প সময়তেই এটা হয়ে যাবে। দেখো এবার আমি দিয়ে দিচ্ছি গ্যাসের ফ্লেমটা লো করে সর্ষের তেলটা। এখানে কিন্তু 100 গ্রাম সর্ষের তেল আছে বন্ধুরা। এবার তেলটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। অনবরত এইভাবে নাড়তে হবে বন্ধুরা, তেলটা একদম মিশে যাবে। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে তেলটা মিশছে। ভীষণ সুস্বাদু হয় বন্ধুরা এইভাবে কাসুন্দি করলে পরে। তোমরা বাড়িতে অবশ্যই একবার এইভাবে করে দেখবে। এই গরমকালে কিন্তু এই কাসুন্দিটা খাওয়া ভীষণ উপকার শরীরের পক্ষে। এই সময় সবার বাড়িতেই শাক হয়, শাকের সাথে এই কাসুন্দি কিন্তু খুব ভালো লাগে খেতে বন্ধুরা, আর যে কোনো স্ন্যাক্সের সাথে তো ভালো লাগেই। দেখো বন্ধুরা হয়ে এসছে। এবার আমি দিয়ে দিলাম 1 বাটি ভিনিগার। ভিনিগারটা যত বেশি দেবে তত বেশি ভালো হবে। আমি 1 বাটি দিয়েছি, দিয়েও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই ভিনিগারটা দিলে কিন্তু বন্ধুরা তোমরা অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবে, অনেক দিন এই কাসুন্দিটা ভালো থাকবে, কোনো প্রকার নষ্ট হবে না। দেখো বন্ধুরা হয়ে এসেছে। এটা আমি একটু ঘনই করেছি, চাইলে তোমরা এর থেকে পাতলাও করতে পারো। যেহেতু আমি ভারীতে খাবো তাই এটা ঘন করেছি। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে এই আম কাসুন্দি। এই গরমে তোমরা কাঁচা আম থাকতে থাকতে একবার চটপট বাড়িতে বানিয়ে ফেলবে আম কাসুন্দি। ভীষণ সহজ পদ্ধতিতে তোমাদের করে দেখালাম, কোনো রকম ঝঞ্ঝাট ছাড়া। এবার তোমাদেরকে আমি বাটিতে নিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। তার জন্য দেখো একটা বাটি নিয়েছি। দেখো বন্ধুরা কালারটা জাস্ট ওয়াও, এত সুন্দর এসেছে আর খেতে কিন্তু অপূর্ব হয়েছে বন্ধুরা। দেখো কত সুন্দর হয়েছে আমার এই আম কাসুন্দি। তবে এটা আমি ঠান্ডা করতে দেব, কারণ ঠান্ডা না হলে এটা কৌটোতে ভরা যাবে না, নষ্ট হয়ে যাবে। তাই আমি এটা বাটিতে বেড়ে ঠান্ডা করতে দেব। দেখো বন্ধুরা আমি একটা ঝুড়ি চাপা দিয়ে রেখে দিলাম, একদম পুরো ঠান্ডা হয়ে যাবে। আর এই কৌটা নিয়েছি, এটাতে আমি ঢেলে নেব। তবে এই কৌটাটা কিন্তু ভালো করে ধুয়ে একদম শুকনো করে নেবে, কোনো প্রকার যেন জল না থাকে কৌটোতে। দেখো বন্ধুরা একদম ঠান্ডা হয়ে যাওয়ার পর ফিরে আসলাম আমি।
দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি কৌটায় ভরে নেব, ভরে ফ্রিজে রেখে দেবো। দেখো বন্ধুরা, বেরিয়ে নিয়েছি আমি। কেমন হয়েছে বন্ধুরা আমার এই আম কাসুন্দির রেসিপিটা? এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল, আর ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিও বন্ধুরা। আবার তোমাদের সাথে দেখা হবে কোনো নেক্সট কোনো এপিসোডে। ততক্ষণের জন্যে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।